আলসার হওয়ার কারণসমূহ। পেটের আলসার সাধারণত কয়েকটি মূল কারণে হয়। হেলিকোব্যাক্টর পাইলোরি হেলিকোব্যাক্টর পাইলোরি সংক্রমণ। এটি একটি ব্যাকটেরিয়া যা পেটের দেয়ালের মিউকাস স্তর নষ্ট করে দেয়, ফলে অ্যাসিড পেটের দেয়ালে ক্ষত তৈরি করে। অতিরিক্ত পেটের অ্যাসিড। কারো যদি স্বাভাবিকের চেয়ে বেশি অ্যাসিড তৈরি হয়, তাহলে সেটা পেটের দেয়াল ক্ষতিগ্রস্ত করতে পারে। নন-স্টেরয়েডাল অ্যান্টি-ইনফ্ল্যামেটরি ড্রাগ এনসেডস, যেমন পেইন কিলার, আইবুপ্রোফেন, ডাইক্লোফেনাক, ন্যাপ্রোসেন ইত্যাদি, এগুলো দীর্ঘদিন খেলে আলসার হতে পারে। ধূমপান ও মদ্যপান। এগুলো পেটের রক্তপ্রবাহ কমিয়ে দেয় এবং অ্যাসিড ক্ষরণ বাড়ায়। মানসিক চাপ ও অনিয়মিত খাদ্যাভ্যাস। যদিও এটি সরাসরি কারণ নয়, তবে অনেক সময় চাপ ও অনিয়মিত খাওয়া-দাওয়ার কারণে লক্ষণ বাড়তে পারে এবং আলসার তৈরিতে সহায়ক হয়। অতিরিক্ত ঝালো, টক বা ভাজা খাবার খাওয়া। এগুলো পেটের অ্যাসিডের ওপর চাপ বাড়ায় এবং যদি আগে থেকেই সমস্যা থাকে, তাহলে তা বাড়াতে পারে।